নমস্কার বন্ধুরা, আজকে আমরা আঠাশ সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করা শিখব খুবই সহজ নিয়মে। কিভাবে আপনারা আঠাশ সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ খুবই সহজ নিয়মে কাটিং করবেন সমস্তটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব। অবশ্যই করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পেপারের মধ্যে কাটিং করে দেখাবো। তো পেপারটা নিয়ে নিয়েছি। এবারে দেখুন আমাদেরকে প্রথমে এখানে একটা সোজা দাগ টেনে নিতে হবে। এবারে এই দাগটার থেকে নিচের দিকে আমাদেরকে নিয়ে নিতে হবে ব্লাউজের লম্বা। তো ব্লাউজের লম্বা আপনাদের যতটা থাকবে তার থেকে এখানে আপনারা এক ইঞ্চি বেশি নেবেন। যেমন আমার মেজারমেন্টে ব্লাউজের লম্বা আছে তেরো ইঞ্চি, তো এখানে আমাদেরকে আবার এক ইঞ্চি অ্যাড করতে হবে, তাহলে টোটাল নিয়ে নেব এখানে আমরা চোদ্দো ইঞ্চি। এবারে দেখুন এখানে আমাদেরকে এই দাগটাকেও সোজা করে টেনে নিতে হবে। এইভাবে দাগটাকে সোজা করে টেনে নেওয়ার পরে এবারে আমাদেরকে এখান থেকে নিয়ে নিতে হবে শোল্ডারের মাপটা। তো শোল্ডার এখানে আমরা ডিপ গলার অনুযায়ী রাখছি। তো এখানে আমি শোল্ডার নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি ডিপ গলার জন্য। তো এইভাবে শোল্ডারের মাপটা নিয়ে নেওয়ার পরে এবারে দেখুন এখান থেকে আমাদেরকে একটা দাগ টানতে হবে নিচের দিকে। তো এইভাবে দাগটা টেনে নিয়েছি। এবারে এখান থেকে আমাদের যেখান থেকে শোল্ডার শেষ হয়েছে সেখান থেকে নিচের দিকে আমাদের আর্মহোল নিয়ে নিতে হবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। এবারে দেখুন এখানে আমাদের চেস্টের লাইনটাকেও এখানে সোজা করে টেনে নিতে হবে। আর উপরের দিকে আমাদেরকে আর্মহোলের গোলাইটা দেওয়ার জন্য উপরে একটা এইভাবে সোজা মার্ক করে নেওয়ার পরে এখানে আমাদেরকে আর্মহোলের গোলাইটা দিতে হবে। তো এখানে আমি পেছন পাটের আর্মহোলের গোলাইটা দেওয়ার জন্য এক ইঞ্চি উপরে একটা দাগ তুলছি। তারপরে দেখুন আমাদেরকে সামন পাটের আর্মহোলের গোলাইটা দেওয়ার জন্য হাফ ইঞ্চি ভিতরে আবার একটা দাগ কাটতে হবে। এবার এখান থেকে আমাদেরকে দুটো আর্মহোলের শেপটাকে এইভাবে দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন দুটো আর্মহোলের শেপ আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে দেখুন এখানে আমাদের চেস্টের চার ভাগের এক ভাগ নিতে হবে। যেমন এই ব্লাউজটি আমি আঠাশ চেস্টের জন্য বানাচ্ছি, তাহলে এখানে আমাদেরকে আঠাশকে চার দিয়ে ভাগ করে চার ভাগের এক ভাগ নিয়ে নিতে হবে। তো এবারে দেখুন ফিতে দিয়ে আপনারা কিভাবে মাপটা নেবেন। এখানে আমাদের আঠাশ আসছে, তো এখানে আমাদেরকে আঠাশকে এইভাবে প্রথমে দুবার ভাঁজ করতে হবে। তারপরে দেখুন এখানে আমাদেরকে ফিতেটাকে আরেকবার ভাঁজ করতে হবে। তো এইভাবে আমাদের ফিতেটা কিন্তু চার ভাঁজ হয়ে যাচ্ছে। তো এইভাবে চার ভাঁজ করে নেওয়ার পরে আমাদের শেষের দিকে এইভাবে এক ভাঁজ খুলে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কত আসছে, তো এখানে চলে আসছে আমাদের সাত ইঞ্চি। তো এইভাবে আমাদের কিন্তু আঠাশকে চার দিয়ে ভাগ করে চার ভাগের এক ভাগ নিয়ে নেব। তো আঠাশে চার ভাগের এক ভাগ হয়ে যাচ্ছে এখানে সাত ইঞ্চি। এখানে আমাদের সাত ইঞ্চি নিয়ে নিতে হবে। তারপর এখানে আমাদেরকে আবারও এক্সট্রা এক ইঞ্চি নিয়ে নিতে হবে সেলাই মার্জিন। আপনারা চাইলে এখানে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চিও সেলাই মার্জিন রাখতে পারেন।
তো এইভাবে আমাদের চেস্টের মাপটা নিয়ে নেওয়ার পরে এবারে দেখুন আমাদের নিচের দিকে কোমরের মাপটা নিতে হবে। তো যেভাবে আমরা উপরের দিকে চেস্টের মাপটা নিয়েছি ঠিক একইভাবে আমাদের কোমরের মাপটা নিতে হবে, কোমরের চার ভাগের এক ভাগ। তো এখানে আমার কোমর আছে চব্বিশ ইঞ্চি, চব্বিশকে চার ভাগে ভাগ করে এক ভাগ নিয়ে নেব। তো এখানে আমাদের তাহলে চলে আসবে ছয় ইঞ্চি। তো এখানে আমরা ছয় ইঞ্চি নিয়ে নিব কোমর, ঠিক আছে। এইভাবে ছয় ইঞ্চি কোমর নিয়ে নেওয়ার পরে এবারে দেখুন আমাদের পিছন পাটের টেকিংয়ের জন্য নিয়ে নিতে হবে এক ইঞ্চি, ঠিক আছে। আমরা পিছন পাটের টেকিংয়ের জন্য নেব এক ইঞ্চি। আর এখানে দেখুন আমাদের কিন্তু সামন পাটের মধ্যে যে আমরা টেকিংটা দেব, ডাট যে করব আমরা, সেখানে কিন্তু আমরা একটু বেশি নেব। তো সেখানে আমরা নিয়ে নেব দেড় ইঞ্চি, ঠিক আছে। তো এখানে আমরা তাহলে সামন পাটের জন্য দেড় ইঞ্চি টেকিংয়ের জন্য এভাবে নিয়ে নিতে হবে, দেড় ইঞ্চি নিয়ে নিলাম। পরে আমরা এটাকে হাফ ইঞ্চি এক্সট্রা কেটে নেব। এবারে দেখুন আমাদের যেমন আমরা উপরের মধ্যে চেস্টের মধ্যে নিয়েছি এক ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন, ঠিক একইভাবে আমাদের নিচের দিকেও এক ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। উপরে যদি আপনারা দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি সেলাই মার্জিন নেন, সে হিসেবে কিন্তু আমাদেরকে নিচের দিকেও সেলাই মার্জিনটা একই নিতে হবে। এবারে দেখুন এই দুটো দাগকে আমাদেরকে একসাথে মিলে নিতে হবে। এবারে দেখুন এবারে আমাদেরকে গলার চড়াটা নিয়ে নিতে হবে। তো এখানে আমরা আঠাশ ইঞ্চি চেস্টের জন্য গলার চড়াটা রাখবো দুই পয়েন্ট কম দুই ইঞ্চি, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি গলা চড়াটা দুই ইঞ্চি রাখছি পুরোপুরি, যেহেতু এখানে আমি পেছন পাটের মধ্যে ডরি অ্যাটাচ করব, সেক্ষেত্রে এখানে আমি দুই ইঞ্চি গলার চড়াটা রাখলাম। তো এবারে দেখুন এখান থেকে আমাদেরকে গলার লম্বাটা নিয়ে নিতে হবে। যেমন আপনারা পেছন পাটের মধ্যে গলার এখানে আপনারা লম্বাটা নয় ইঞ্চি পর্যন্ত রাখতে পারেন, এখানে আপনারা সাড়ে নয় ইঞ্চিও রাখতে পারেন। তো এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো কিন্তু গলার লম্বাটা নিতে পারেন। তো এখানে আমি প্রথমে আপনাদেরকে সামনের পাটটা কাটিং করে দেখাচ্ছি, তার জন্য এখানে আমি সামন পাটের গলার লম্বাটা রাখছি পাঁচ ইঞ্চি। আপনারা চাইলে এখানে সাড়ে চার ইঞ্চি বা এখানে সাড়ে পাঁচ ইঞ্চিও রাখতে পারেন। নিচের দিকে দেখুন চড়াটা আমি একটু বেশি নিয়েছি, এখানে আমি আড়াই ইঞ্চি চড়াটা রাখলাম। উপরের দিকে কিন্তু আমি চড়াটা নিয়েছিলাম দুই ইঞ্চি। নিচের দিকে আপনারা চড়াটা একটু বেশি করলেও কিন্তু কোনোরকমভাবে অসুবিধা হবে না। এবার এইভাবে একটা বক্স বানিয়ে নেওয়ার পরে এখন আমাদেরকে এখানে গলার শেপটা দিয়ে দিতে হবে। এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপ দিতে পারেন। আমি এখানে গলার শেপটাকে রাউন্ড শেপ রাখলাম। এবারে দেখুন উপর থেকে আমাদেরকে এবারে পয়েন্টের মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে আমাদের বাস্ট পয়েন্টের মাপটা যতটা থাকবে তার থেকে এখানে আমাদেরকে হাফ ইঞ্চি এক্সট্রা বেশি নিতে হবে, কারণ আমাদের উপরের দিকে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। তো টোটাল এখানে আমি নিয়ে নিলাম নয় ইঞ্চি, ঠিক আছে। এবারে দেখুন আমাদেরকে পাশের একটা মাপ নিতে হয়। তো এই পাশের মাপটা আমরা কতটা নেব, আঠাশ ইঞ্চি চেস্টের জন্য এখানে আমরা পাশের মাপটা নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি। যদি এখানে আমাদের চেস্ট থাকে ছত্রিশ ইঞ্চি বা চৌত্রিশ ইঞ্চি, তাহলে এখানে আমাদেরকে নিয়ে নিতে হবে চার ইঞ্চি। তো এখানে আমি নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চি আঠাশ ইঞ্চি চেস্টের মাপ অনুযায়ী।
এবারে দাগটাকে আমাদের এখানে সোজা করে এইভাবে মিলিয়ে নিতে হবে। এবারে দেখুন এখানে যে আমরা দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম টেকিংয়ের জন্য, তো এই দাগটার থেকে এই পাশে আমাদেরকে এখানে নিয়ে নিতে হবে দেড় ইঞ্চি। তারপরে দেখুন এই নিচের দিক থেকে উপরের দিকে আমাদেরকে আবারও দেড় ইঞ্চিতে একটা দাগ তুলতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি মার্কটা করে নিয়েছি। এবারে আমাদের দেখুন এই যে আমাদের সামন পাটের আর্মহোল আছে, এই আর্মহোলের শেপটার থেকে ঠিক মিডিল থেকে কিন্তু আমাদের তিনটে পয়েন্টকে মিলাতে হবে। তো এখানে আমাদেরকে এবারে প্রিন্সেস কাটের শেপটা দিতে হবে। তো প্রথমে আমরা এইভাবে ডট ডট করে প্রিন্সেস কাটের শেপটাকে দিয়ে দেবো। তো এইভাবে আলতো হাতে আমাদের কিন্তু এই শেপটাকে দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে শেপটা দিচ্ছি। তো এইভাবে ডট ডট করে নেওয়ার পরে এবারে দেখুন এখানে আমাদেরকে শেপটাকে এইভাবে ডার্ক করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি প্রিন্সেস কাটের শেপটা এখানে দিয়ে দিয়েছি। তো এখানে আমার কিন্তু মার্কিং করা একেবারে কমপ্লিট। তো উপরের দিকে দেখুন আমাদেরকে শোল্ডার ডাউন করতে হবে। তো উপরের দিকে আমি দুই পয়েন্টের মতো শোল্ডার ডাউন করে নেব। তো এইভাবে আমি দুই পয়েন্টের মতো শোল্ডার ডাউন করে নিচ্ছি। তো এবারে দেখুন এখানে কিন্তু আমার মার্কিং করা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা এই মার্কিংয়ের উপরেই সুন্দর করে কাটিং করে নেব। তো প্রথমে এখানে আমরা পেছন পাটের জন্য সাইডের কাটিংগুলো করে নেব। তো প্রথমে এখানে আমরা পেছন পাটের আর্মহোলের কাটিংটা করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাটিং করে নিয়েছি। তো এই পাটটাকে রেখে আমাদের কিন্তু প্রথমে মেন কাপড়ের মধ্যে পেছন পাটকে কাটিং করে নিতে হবে। তো এখানে দেখুন আমাদের কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা যে আমরা নিয়েছিলাম, তো এই হাফ ইঞ্চি এক্সট্রাকে আমাদের এখান থেকে কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি হাফ ইঞ্চি এক্সট্রা ছিল, এটাকে আমি কাটিং করে নিয়েছি। তো এখানে আমাদের প্রথমে এই পার্টটা রেখে কিন্তু পেছনের পার্ট কাটিং করতে হবে। তারপরে পেছনের পার্ট কাটিং করা হয়ে গেলে এই পার্টটাকে আমাদেরকে আবারও নিয়ে নিতে হবে। তো এই ডাইসটাকে আমাদের এবারে সামন পার্টের জন্য কাটিং করতে হবে। তো এখানে আমি গলার কাটিংটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে দেখুন প্রিন্সেস কাটের কাটটা আমাদের কিভাবে করতে হবে। তো প্রথমে এই দাগটা অনুযায়ী আমাদের এখানে কাটিং করতে হবে। আর এখানে দেখুন আমাদের কিন্তু সামন পাটের যে আর্মহোলের গোলাইটা আছে এটাকেও আমাদেরকে এখান থেকে কাটিং করে নিতে হবে। তো এইভাবে কাট করে নেওয়ার পরে এবারে দেখুন এই যে আমাদের দেড় ইঞ্চির যে আমরা একটা শেপ দিয়েছি, এই শেপটাকে আমাদেরকে এইভাবে সুন্দর করে কাটিং করে বের করে নিতে হবে। তো এইভাবে কাটিং করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করা কমপ্লিট। তো এবারে আমাদের কি করতে হবে, এই যে পার্টগুলো আছে এই ডাইসগুলো রেখেই মেন কাপড়ের মধ্যে কাটিং করতে হবে কিন্তু আমাদের, ঠিক আছে। তো এই যে আমরা এই পার্টটা আছে এইভাবে নিচের দিক করে কিন্তু সেলাই করব, উপরের দিকে সেলাইটা নিয়ে যাব, তাহলে কিন্তু আমাদের পাপটা কিন্তু খুবই সুন্দর করে ক্রিয়েট হবে। এবারে দেখুন আমরা কিভাবে কাটিং করব মেন কাপড়ের মধ্যে। এই সামনের মধ্যে আমরা হাফ ইঞ্চি বাড়াবো, তাছাড়া এদিকে আমাদের যেমনটা আছে ঠিক তেমনটাই হুবহু কাটিং করব। আর এই যে আমাদের সামনের পার্টটা আছে এই পার্টটা থেকে প্রিন্সেস কাটের পার্টটার মধ্যেও কিন্তু আমাদেরকে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বাড়াতে হবে।
তো এইভাবে কিন্তু আমাদেরকে এই ডাইসগুলো রেখে মেন কাপড়ের মধ্যে কাটিং করতে হবে। তো খুবই সহজ নিয়মে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।